নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে চাতরা নন্দলাল ইনস্টিটিউশনের সরস্বতী পুজোর উপলক্ষে খাওয়া দাওয়ার ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন সব খাবার দাবারের আয়োজন প্রায় রেডি হয়ে গেছে। তো এখন অনেক রাত্রির মানে বলতে গেলে এখন ভোর 4:30 বাজে। তো তখন এসে আমি ভিডিওটা করেছি। আমার একটু কাজের চাপ ছিল বলে আমি ভিডিওটা প্রথম থেকে করতে পারিনি, তো ভিডিওটা অনেক পরে করেছি। তো এই দেখছেন সব জোগাড়জাত হয়ে প্রায় রেডি কাছাকাছি। তো এই করতে করতেই সকাল হয়ে গেল। তো সকাল শুরু না হতে হতেই এই আমাদের দেখছেন এই নানপুরি ভাজা রেডি হচ্ছে। তো আমাদের যে মেনুটা আছে সেই মেনু কার্ডটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমার যে যা যা ভিডিও করেছি সেই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। ভিডিওটা স্কিপ করে বা কেটে বেরিয়ে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never.
Menu কার্ডটা ধর। ঠিক আছে, খাবার দাবার কেমন খেলি? ভালো খেয়েছিস? তো বন্ধুরা, আমাদের এবছরের মতো সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আপনারা মেনুটা নিশ্চয়ই দেখেছেন যে মেনুটা খুব সুন্দর হয়েছে, কতগুলো আইটেম হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।